নানা আয়োজনের মধ্য দিয়ে পাবনায় অনুষ্ঠিত হল ক্যাট শো। জেলায় তো বটেই, উত্তরবঙ্গের মধ্যে প্রথম কোথাও এমন ব্যতিক্রমী আয়োজন করা হলো বলে দাবি আয়োজকদের। গত ২৮ জুন শুক্রবার পাবনা শহরের একটি কমিউনিটি সেন্টারে এই ক্যাট শো অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন স্থান থেকে দেশি বিদেশি প্রজাতির মোট ৭০টি বিড়াল নিয়ে বিড়াল প্রেমীরা উপস্থিত হন সেখানে। Pabna cat society of Bangladesh, Pabna vet and pet care O Pabna foster care নামের অনলাইন প্ল্যাটফর্মের তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে এই ক্যাট শো অনুষ্ঠিত হয়। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল বিড়ালের র‍্যাম্প শো, যেমন খুশি তেমন সাজ, বিড়ালের খেলা, চিকিৎসা ও আলোচনা সভা।
উত্তরবঙ্গে আসলে এই প্রথম পাবনা ক্যাট সোসাইটি বা পাবনা পেট অ্যান্ড ভেট কেয়ারের আয়োজনে যে পাবনা ক্যাট শো হলো, আসলে আমরা বিড়াল প্রেমী যারা আছি তাদের কাছে জিনিসটা আসলে খুবই আনন্দের, কারণ বিড়াল তো আমাদের বাসাতেই থাকে বলতে গেলে, ওদেরও একটা বিনোদনের জায়গা হয়েছে এখানে, অনেক রকম ইভেন্ট ছিল এবং এটা ভবিষ্যতে আমি যেটা মনে করি আসলে আরো মানুষকে উদ্বুদ্ধ করবে এই যে পশু প্রেম বা পশুপালনের যে ব্যাপারটা। এটা।
প্রাণীদের প্রতি ভালোবাসা ও মমত্ববোধ তৈরি করা এবং প্রাণীদের প্রতি মানুষের অবহেলার মানসিকতা দূর করা তাদের প্রধান লক্ষ্য। এই প্রদর্শনী জনসাধারণের মধ্যে সেই সচেতনতা সৃষ্টিতে ভূমিকা রাখবে বলে মনে করেন আয়োজকরা।
তো মূলত আমরা আজকে ক্যাট শোটা আয়োজন করেছি এটার উদ্দেশ্যে যে মানুষকে যাতে সচেতন করা, যে প্রাণীর প্রতি যেন এতটা নির্দয় না হয় যে একটা বাচ্চাকে রাস্তায় ফেলে দিচ্ছে, কাউকে আঘাত করতেছে, কাউকে কোপ দিচ্ছে, হাত কেটে দিচ্ছে, পা কেটে দিচ্ছে, এই কাজগুলো যেন তারা না করে, এই জন্য তাদেরকে সচেতন করা। কারণ একটা প্রাণীকে বাঁচায় রাখা যে মেরে ফেলা তো খুব সহজ, কিন্তু বাঁচায় রাখা যে কতটা কষ্ট সেটা তো একমাত্র যে বাঁচায় রাখে সেই বোঝে। তো এই জন্যই প্রাণীদেরকে সচেতন, মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আজকে আমাদের এই প্রাণীর প্রতি শোটা, ক্যাট শোটা আয়োজন করা সার্থক হয়েছে। অনেক মানুষ এসেছে আমাদের ক্যাট শোতে।
প্রদর্শনীতে আসা বিড়াল প্রেমীরা জানালেন, মূলত প্রাণীদের প্রতি ভালোবাসা থেকেই তারা তাদের বাসায় বিড়াল লালন পালন করছেন। বিড়াল প্রেমীরা তাদের পোষা বিড়ালের যত্ন এবং পরিচর্যার বিভিন্ন দিক সম্পর্কে তুলে ধরেন।
এই প্রথম একটা ক্যাট শো হচ্ছে, এটা দেখতে এসেছি। আমি একজন স্টুডেন্ট। যেহেতু পাবনাতে এবার প্রথমবারের মতো ক্যাট শো হচ্ছে, সেহেতু এটা আমাদের জন্য পেট পালনের প্রতি উদ্বুদ্ধ করবে। স্পেশালি বিড়াল, কুকুর বা পাখি, যে কোনো এনিম্যাল, সকল প্রাণীদেরকে পালনের জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করবে। এটা আমাদের একটা ইমোশনের জায়গা, এটা ভালো লাগবে, সবাই এটা পালবে।
আর আমার সাথে দেখতেছেন, ওর নাম ভূত। ওর বয়স হচ্ছে 8 মাস। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কালো। আমার কাছে গত 2 মাস যাবত আছে। ওকে আমি অ্যাডপশনে নিয়েছিলাম, তারপর থেকে আমার সাথে আছে।
এই 2 মাসে ওর সাথে ধরেন অনেক স্মৃতি জড়ায় গেছে। ও কিন্তু রাতে আমার সাথে ঘুমায়, আমি যে বালিশে ঘুমাই ও আমার মাথার সাথেই ঘুমায়।
আমি অনেক ছোটবেলা থেকেই পালি। আর আপনার বিড়াল এখন আছে আমার কাছে 3টা। আর আমরা পাবনার মিলিত হচ্ছি, এই জন্য আসা আমার। আর এসে আমার খুবই ভালো লাগছে, সবাই বিড়াল পালছে, ধীরে ধীরে এই সেক্টরটা অনেক ভালো হচ্ছে।
ছোট থেকে আমার খুব শখ ছিল বিড়াল পালার। তো আমি মাঝে মধ্যে কি করতাম, মানে এদিক সেদিক থেকে দেশি বিড়ালগুলো বাসায় নিয়ে আসতাম, নিয়ে এসে খাওয়াতাম, কিন্তু আম্মু আবার বের করে দিত। তো তারপর আমি ঠিক করলাম যে টাকা দিয়ে একবার কিনে দেখি, তখন তার আম্মু বের করতে পারবে না। তো তারপর আমি অনলাইনে দেখে একবার অর্ডার করলাম, কিন্তু সেখানে আবার আমাকে মানে আমার টাকাও গেছে, প্লাস হচ্ছে আমাকে ফ্রিতে গালাগালি দিয়ে ব্লক করে দিতে, এক কথায় মানে আমার টাকাগুলোই মাইর। তো ওইটাতে আমি খুবই কষ্ট পাই, যার জন্য মানে কান্না করে ফেলি। তারপরে আম্মু নিজে থেকে বললো, আচ্ছা ঠিক আছে তাহলে আমি তোকে টাকা দিই, তুই একটা কিনে নিয়ে আয়। তারপরে এই যে ব্রাউনিকে, ওর নাম ব্রাউনি, ওকে আমি নিয়ে আসি। তারপর ওর জন্য আবার এটা কিনতে হয় অডি।
নানা নামের বাহারি সাজে বিড়ালকে নিয়ে সেজে এসেছেন বিড়াল প্রেমীরাও। কেউ বা এসেছেন বাবা মা সহ চার ছানার পুরো বিড়াল পরিবার নিয়ে।
আমি 2.5 বছর ধরে আমার বিড়ালগুলোকে পালতেছি। এর নাম ম্যাক্স, এর নাম কুটু। এদের আবার 4টা বাচ্চাও আছে। আমি এই দুই বাবা মাকে নিয়ে, 4টা সন্তানকে নিয়ে এই ক্যাট শোতে অংশগ্রহণ করেছি।
ওর নাম হচ্ছে পল্টু। ও আমাদের বাসাতে আসে হচ্ছে প্রায় 1.5 বছরের মতো। 1.5 বছর, কিন্তু ওকে হচ্ছে পাওয়া কোনো রকমভাবে কারো থেকে নিয়ে আসা না, টুকটাক বলতে গেলে রেস্কিউ করা। একদিন হচ্ছে বৃষ্টি, সারা রাত ওর আম্মুর সাথে ভিজছে, বাট ওর আম্মু চলে গেছিলো। দেন আমি দুপুরবেলা ওকে হচ্ছে আমাদের বাসার পাশ থেকে নিয়ে আসছি। ও তখন অনেক ছোট, অলমোস্ট 23 দিন বয়স ওর তখন। তখন আমি নিয়ে আসার পর ওকে হ্যান্ড ফিডিং করানো, ভাত খাওয়ানো, সেখান থেকেও আজকে এত বড় হয়েছে। কিন্তু আমার এই বিড়ালের সবচেয়ে বেশি যদি কাউকে অবদান দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে আমার আম্মুকে আমি দিব। আমার আম্মু হচ্ছে অনেক অনেক বেশি ভালোবাসে। আমার মনে হয় যে আমার থেকেও বেশি ভালোবাসে আমার আম্মু। মানে ওদের যে ড্রেস আপ করানো হয়েছে, আমি যে ড্রেসটা পরে আছি সব আম্মু করে দিচ্ছে।
আয়োজকরা জানান, বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হওয়া ক্যাট শো এবং অন্যান্য প্রাণী প্রদর্শনী থেকে তারা পাবনায় এমন একটি প্রদর্শনী করার উদ্যোগ গ্রহণ করেন।
পাবনায় প্রথমবারের মতো এবং এমনকি সমগ্র উত্তরবঙ্গে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে এই ক্যাট শো। পাবনায় এটা ফার্স্ট টাইম। এটাতে একটা প্রাণীদের মিলন মেলা হয়েছে পাবনা, যেটা যৌথভাবে আয়োজন করেছে Pabna cat society, Pabna foster care এবং Pabna vet and pet care. Pabna vet and pet care এখানে সার্বিকভাবে ট্রিটমেন্ট সহযোগিতায় আছে এবং হেলথ সম্পর্কে সচেতন করা প্লাস এদের হেলথ চেক আপটা যে বিষয়গুলো থাকে সেগুলো পাবনা ভেট অ্যান্ড পেট কেয়ারের পক্ষ থেকে করা হচ্ছে।
আর এটা হচ্ছে এমন এই জন্য করা হয়েছে যেন প্রতিটা আমাদের যেই পাবনার বিড়াল প্রেমীরা আছে, যে একটা মিলন মেলা, সবার সাথে সবাই যেন ইন্টার কানেক্ট হয় এবং কিভাবে বিড়ালের ভ্যাকসিনেশন, ট্রিটমেন্ট এবং কোন কোন রোগগুলো বিড়ালের মাধ্যমে মানুষে আসে সেগুলো বিষয়ে মানুষকে সচেতন করা এবং বিড়াল থেকে আঁচড় বা কামড় দিলে কি হতে পারে সে বিষয়েও সচেতন করা। সর্বোপরি এটা একটা জনস্বার্থে যে বিষয়গুলো সবাইকে জানানো হবে, এই কারণেই এই প্রোগ্রামটা আসলে করা হয়েছে।
আয়োজকরা আরও জানান, এমন সাড়া পেলে ভবিষ্যতে শুধু বিড়াল নয়, অন্যান্য সকল পোষা প্রাণী প্রদর্শনীর আয়োজন করবেন তারা।
আমাদের এই পাবনা ক্যাট শো যে আয়োজন করা হয়েছে এবং আমরা প্রথমবার এই আয়োজনের মাধ্যমে আলহামদুলিল্লাহ যেই পরিমাণে সাড়া পেয়েছি, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এইটাকে আরও সুন্দরভাবে এবং আমাদের যেই বর্তমানে টুকটাক যেই মিস্টেকগুলো হয়েছে সেগুলোকে ঠিক করে নিয়ে আরও সুন্দরভাবে সামনে আমরা এটাকে আবারও করার চেষ্টা করব এবং তখন ইনশাল্লাহ আমাদের এখানে ক্যাট শো না হয়ে এনিম্যাল শো বা সকল প্রাণীদেরকে নিয়ে আরও বড় করে করার ইনশাল্লাহ চেষ্টা করব।
বিড়াল হোক বা যে কোনো প্রাণী, মানুষ তাদের প্রতি সদয় হবে এমনটাই প্রত্যাশা সকলের।